প্রথমেই Dakshin Bankura Darpan চ্যানেল এবং এই চ্যানেলে কর্মরত প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দেখতে দেখতে এই চ্যানেল আজ 12 বছরে পদার্পণ করলো। আমরা যারা এই চ্যানেলের নিয়মিত দর্শক, শ্রোতা কিংবা পাঠক, তাদের কাছে এই দিনটি আজ আনন্দের দিন। বর্তমানে দেশ এবং রাজ্যের যে ভয়াবহ পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে উদ্ধার হওয়ার একমাত্র মাধ্যম হলো সংবাদ মাধ্যম। কিন্তু অনেক বড় বড় সংবাদ মাধ্যম এই সমস্ত খবর প্রকাশে অনীহা। এহেন অবস্থায় Dakshin Bankura Darpan চ্যানেলটি গরিব, মেহনতি এবং শ্রমজীবী মানুষের কথা তুলে ধরতে কোনো কার্পণ্য বোধ করে না। আশা রাখব ভবিষ্যতেও ওনারা নিজেদের মেরুদণ্ডকে সোজা করে এরমই মেহনতি মানুষের কথা তুলে ধরবেন। 12তম জন্মদিনে Dakshin Bankura Darpan চ্যানেলকে অনেক ভালোবাসা।